রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক ভাই ফোন করছেন, অনেক ভাই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন যে ভাইয়া আমাদের সেলফিন অ্যাকাউন্ট বা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট বা অন্য যে কোনো অ্যাকাউন্ট, ব্যাংকের অ্যাকাউন্ট কতদিন সচল থাকবে, কতদিন পর নষ্ট হয়ে যাইতে পারে। এই একটা কথা আমার কাছে অনেকবারই প্রশ্ন আছে যে আমার তো সেলফিন আছে, আমি সেলফিন তো ব্যবহার করি না <clears throat> অনেক দিন ধরে, বা আমার অ্যাকাউন্টটা আছে আমি দুই তিন চার বছর বা এক বছর করি না, এখন আমার ওই অ্যাকাউন্ট কি চালু করা যাবে বা অ্যাকাউন্টটার কী অবস্থা হবে, কতদিন আপনার ব্যবহার না করলে অ্যাকাউন্টটা লক হয়ে যাবে বা ডিমান্ড হয়ে যাবে, এটা আপনি আমি আজকে আপনাদেরকে জানাবো। তো সেলফিনে এ ধরনের কোনো সমস্যা নেই। সেলফিন আপনি যদি বিশেষ করে সেলফিন যদি আপনি ছয় মাস না চালান, এক বছর না চালান, তাতে সমস্যা হবে না। তবে ছয় মাস এক বছর পরে যে সমস্যা হইতে পারে, হয়তো সেলফিনে কোনো, সেলফিন একটা ওয়ালেট, যেমন বিকাশ নগদের এরকম একটা ওয়ালেট, তো সেলফিনে কোনো ধরনের সমস্যা না। তবে অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা যেটুকু তথ্য আছে আমাদের কাছে, সেটা হচ্ছে সেলে আপনি যদি ছয় মাস ট্রানজেকশন না করেন তো জিনিসটা আস্তে আস্তে ব্লক হয়ে যাবে। আপনার অ্যাকাউন্টে টাকা আছে কিন্তু আপনি ছয় মাস কোনো ট্রানজেকশন করেন নাই, তাহলে আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে। প্রথমে ব্লক হয়ে যাওয়ার পর এক বছর হলে ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হওয়ার পর দেড় বছর হলে ডরমেন্টে যাবে, ডরমেন্টে যাওয়ার পর আস্তে আস্তে ওই জিনিসটা একদম সম্পূর্ণ ক্লোজড হয়ে যাবে। দেড় বছর তেইশ মাস বা এরকম তেইশ মাস, যদি দুই বছর চব্বিশ মাস আপনি ব্যবহার না করেন তাহলে এই অ্যাকাউন্টটা ব্লক করে দেবে, বা মানে দেখবে যে ব্রাঞ্চ থেকে দেখবে যে কোনো আপনার ট্রানজ্যাকশন নাই, তখন সেটা দেখলে আপনার এই ট্রানজ্যাকশনটা বন্ধ করে দেবে আর অ্যাকাউন্টটা। তো যে কোনো ব্যাংকের ক্ষেত্রে এটা এটা বাংলাদেশ ব্যাংকের এই নির্দেশনা আছে যে ছয় মাস যদি ট্রানজ্যাকশন না করে প্রথমে ব্লক হয়, ব্লক হয়ে যাওয়ার পরে এক বছর পরে ইন ইনঅ্যাক্টিভ হয়, দেড় বছর পরে ডরমেন্টে যায়, দুই বছরের মধ্যে শেষ হয়ে যায় অ্যাকাউন্টটা। কারণ আপনি কোনো ট্রানজ্যাকশন করেন নাই, তাহলে জিনিসটা থাকবে না। তবে সেলফিন, বিকাশ, রকেট, নগদ এগুলো সমস্যা হবে না, এগুলো আপনি পাঁচ বছর যদি ইউজ না করেন আমার মনে হয় না কোনো সমস্যা হবে। কারণ আমি নিজেই এক মানে এক দুই বছর দুই তিন বছর আমি কোনো সেলফিন ইউজ করে, এক বছর সেলফিন ইউজ করিনি, তো আমার সেলফিনে কোনো সমস্যা হয় নাই। তো এই ছিল আজকের ভিডিও। অনেক ভাই প্রশ্ন করছেন, তার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম এভাবে। তো আপনাদের যাদের এই ভিডিওটা শেয়ার করবেন বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, হ্যাঁ, এবং আপনি যারা জানে না তাদেরকে এটা শেয়ার করে দেবেন, যারা যারা জানতে পারে যে কতদিন একটা অ্যাকাউন্ট পরিচালনা না করলে। অনেক আমার একবার প্রশ্ন করছে যে দশ বছর আগে মানে সোনালী ব্যাংকে তিনি একটা অ্যাকাউন্ট করছিলেন, তো অ্যাকাউন্ট করার পরে এখন বিদেশে চলে যায়, পরে কাতারে চলে যায়, কাতার থেকে পরে আসে আর কি। তো এখন কথা হচ্ছে যে ওই অ্যাকাউন্টটা আমার বললো যে কিছু করা যায়, মানে আমি বলছি না, ওই অ্যাকাউন্টটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো ওই অ্যাকাউন্টের মধ্যে দশ হাজার টাকা ছিল, ওটার কোনো খোঁজ খবর নেই, ওটা মানে টাকাটা সোনালী ব্যাংকে চলে যায় এবং অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।